एक बार बैठ कर देखिए, इसकी शोभा और भी बढ़ेगी।
সো হ্যালো এভরিওয়ান, যেমনটা কইছিলাম যে এক্সিবিশনের একটা ডিটেলস ভিডিও বানাইমু, যেটার মধ্যে সব প্রোডাক্টস থাকবো, প্লাস প্রোডাক্টের প্রাইস কতটা রিজনেবল, কতটা চিপেস্ট, সব কিছুই থাকবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে এন্টার করতে চোখে পড়ে হায়দ্রাবাদি বিরিয়ানি, যদিও দামটা একটু বেশিই লাগছিল। যাই হোক, এখানে পরে আইতাছি। তো প্রথমে মেলাতে গিয়া সেইটাই দেখি যে প্রথম দিনও অনেকটা ভিড় আসিল, আর অনেক কিছু জিনিস এমন আসিল যেটি সত্যি আমরা এখানে পাওয়া যায় না। যেমন এই সোফা কাম বেডগুলা মানে খুবই সুন্দর আসিল। তো ফার্স্টে আমি গেছিলাম এই ব্যাগের স্টলটাতে, যেখানে এই ব্যাগগুলার স্টার্টিং প্রাইস আছিল ছয়শো টাকা, আপ টু ফোর থাউজেন্ড অবধি ব্যাগ তোমরা এখানে পাইয়া যাবে। যেমন এই ব্যাগগুলার প্রাইস আছিল ফোর থাউজেন্ড প্লাস, একদম পিওর লেদারের আসিল, যার কারণে এত হাই প্রাইস। দেন গেছিলাম এই স্টলটাতে, যেটা নাম আসিল পাঞ্জাবি কালেকশন স্যুট। আর এখানের প্রত্যেকটা সালোয়ার স্যুটের কালেকশন ওয়াও আসিল। আর লাইট ওয়ার্ক থেকে হেভি ওয়ার্ক অবধি তুমি যে কোনো সালোয়ার এখান থেকে পিক করো, প্রত্যেকটার প্রাইস হলো বারোশো টাকা, যেটা খুবই রিজনেবল আছিল। তারপর নেক্সট গেছিলাম এই ইমিটেশন জুয়েলারি স্টলটাতে, যেটার মধ্যে প্রত্যেকটা ইয়াররিংয়ের প্রাইস আছিল একশো টাকা, আড়াইশো টাকাও আসিল। এই মানে এখানে যতটা দেখতেছো সবগুলো হলো একশো টাকা। আর এই যে পুরো কমপ্লিট সেটটা, এটার দাম একশো টাকা, যেটা দেখা আমি তো এটা একটা নিয়ে আনি। আর এখানের এই ঝুমকাগুলোর প্রাইস আছিল দেড়শো টাকা। আর মানে এই সবগুলো দেড়শো টাকা। এখানে যা দেখতেছো অক্সিডাইজ জুয়েলারি, এইটি আসিল একশো টাকা, তারপর আসিল পঞ্চাশ টাকা, মানে ভ্যারাইটি অফ রেট আসিল এখানের জুয়েলারিগুলার, আর প্রত্যেকটাই খুব সুন্দর। তারপর গেছিলাম এই ড্রাই ফ্রুট স্টলটাতে, আর এটাতে এত বেশি ড্রাই ফ্রুটসের কালেকশন আসিল যে ম্যাক্সিমামগুলার তো নামই আমি জানি না। তো যাই হোক, এখানে কেজি স্টার্ট আসিল থাউজেন্ড থেকে মেবি। অনেক সময় মেলা ঘুরতে ঘুরতে ফাইনালি আমি ওই স্টলটা পাইছি যেটা আমি এতক্ষণ থেকে খুঁজতেছিলাম, মানে একটা শাড়ির স্টল। আর এই স্টলটাতে গিয়া যখন আমি দিদিরে দাম জিগাইতেছিলাম, প্রথমে তারা শুনতেছিল না, কারণ স্টলটা এখনও তারা গুছাইতেছিল। দেন আমি এমন একটাই শাড়ি এখান থেকে পিক করি যেটার মানে প্রাইস এত হাই আসিল। আর এটার পিছনে রিজন আছে, কারণ এই শাড়িটা কমপ্লিটলি হাতে বানানো, কমপ্লিট হ্যান্ডমেড শাড়ি, আর এত সুন্দর আসিল এটার ওয়ার্কগুলা। তো যাই হোক, এখানে অনেকটি শাড়ি আরও দেখি, প্লাস এখানে ব্লাউজেরও কালেকশন আসিল, যেগুলো সাড়ে তিনশো থেকে স্টার্ট আসিল, আর হ্যান্ডমেড ব্লাউজগুলো ফাইভ হান্ড্রেড প্লাস মেবি। আচার প্রেমী যারা আছো তার লেগে আচারের ভ্যারাইটির কোনো অভাব নাই এখানে। তো দেন গেছিলাম এই স্টলটাতে, যেটার মধ্যে আসিল variety of shrug, long shrug, medium size, short shrug, সব ধরনের শ্রাগ আসিল। দামটা একটু বেশি লাগছিল, বাট কালেকশন খুবই ভালো আসিল, যেখানে তোমার সাড়ে ছশো থেকে স্টার্ট করে থাউজেন্ড অবধি কালেকশন তোমরা পাইয়া যাইবা। এইদিকে রাত্রে যত বাড়তেছে তত মানুষ কমতাছে কম আর বাড়তেছে বেশি। তো যাই হোক, একটু বাইরে হাইটে হাইটে আবার গেছিলাম, ভিতরে গিয়া দেখি এই জায়গাটায় অনেকটা ভিড়। তো উকি মাইরে দেখলাম যে এখানে এই জিনিসটি আছে যেটি দেখার লেগে এতটা ভিড় জমা রয়েছিল।
নেক্সট গেছিলাম এই কাশ্মীরের স্টলটাতে, যেটাতে আসছিল কাশ্মীরি কার্পেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই সব কার্পেটগুলো তুমি চাইলেও এখানে পাইতায় না, যেটির প্রাইস স্টার্টিং আসছিল ফোর থাউজেন্ড থেকে আপ টু টেন থাউজেন্ড অবধি। দেন গেছিলাম এই হ্যাঁ, দোকানটাতে, এটাতে আগেও আরেকবার গেছিলাম, তো আবার গেছি এই রিংটি দেখা সেরা। আর এটি এত ভাল লাগছে আমার, প্লাস এটা কইতাছিল যে তিন চার মাস রেগুলার ইউজ করলেও নাকি কালার যাইতো না। এটি সবটির প্রাইস ছিল একশো কইরা। দেন গেছিলাম এই পাঞ্জাবি জুতাটার দোকানে, এটি তো আমার খুবই বেশি ভাল লাগে আর দামটা খুব রিজনেবল আছিল, সাড়ে চারশো থেকে স্টার্টিং। দেন গেছিলাম এই কাশ্মীরি সালোয়ার স্যুটের দোকানটাতে, যেখানের কোয়ালিটি মানে খুবই ইউনিক আছিল প্রত্যেকটা কালেকশন। আর এই যে শাড়িটা দেখতেছে চিকেন কারি শাড়ি, আমার তো খুব ভাল লাগছে। আর এই স্টলটাতে আসছিল সব উইন্টার কালেকশন, যেখানে চলতেছিল সেল। লং কোটগুলোর প্রাইস আসছিল আটশো কুইরা। তো অনেক সময় থেকে হাঁটতে হাঁটতে একটু তো খিদা লাগছিল, তারপর বাইরে বাইরে এসে দেখি এই ইন্ডিয়ান ফুড কোর্ট একটা স্টল আসছিল, যেটাতে মোটামুটি ইন্ডিয়ার প্রত্যেকটা জায়গারই স্পেশাল স্পেশাল ডিশগুলো তোমরা এখানে পাওয়া যাবে। তারপর নেক্সট আসছিল এই কাবাবের একটা স্টল, যে স্টলটার নাম আছিল অল লাজিজ। তো এখানে সব ধরনের কাবাব তোমরা ট্রাই করতে পারবা। আর বেসিক্যালি আসছিল দিল্লির থেকে, আর তারা স্টলে তোমরা দম বিরিয়ানিও পাওয়া যাবে, যেটা ওই দিনকা তারা বানাইছিল না, কইছিল নেক্সট দিন থেকে রেগুলার বানাইবো।
তারা তো যাই
যাই হোক, এইবারে সব ঘুরে আমরা গেছিলাম কিছু খাইতে ইন্ডিয়ান ফুড কোর্টে, কারণ আমার ট্রাই করার আছিল ছোলে বাটুরে। আর এটা নেওয়ার পরে আমি এটা দেখে একটু ডিসঅ্যাপয়েন্টেড আসছিলাম, কারণ চোখে তো এটা খাইতেছে না, এখন মুখে কতটুকু খাইবো এটা হলো দেখার পালা। তো যাই হোক, আর আরেকটা নিছিলাম এখানে দহি চাট, কারণ একটা চাটও ট্রাই করার আসছিল, তো এই চাটটা নিছিলাম। দুইটা খাইয়েই আমার কোনোটাই খুব একটা লাগছে না। চাটটা প্রথমে খাই একটু ভালো লাগছিল, বাট লাস্টের দিকে এটার আমি কমপ্লিট খাইতে পারছি না, যেটা আমার রিয়াকশন দেখেই বুঝতে পারবা যে আমার একদমই ভালো লাগছে না দুইটার মধ্যে কোনোটাই। ছোলে বাটুরে তো একদম অথেন্টিক ছোলে বাটুরে হইছেই না, যেরকম মানে ছোলে বাটুরে হইয়া থাকে, তো এটাই আর কি। তারপর এখানে ফ্রেশ ফলের জুসও তোমরা পাইয়া যাবে, যেটা অবভিয়াসলি একটা হেলদি ড্রিঙ্ক। তো যাই হোক, ভিড় এখানে অনেকটা বাড়তাছিল, কন্টিনিউ মানুষ আইতাছে যত রাত্র হইতাছে। দেন এখানে গেছিলাম এই কুশন কাভারের স্টলটাতে, যেটার মধ্যে ভ্যারাইটি অফ কুশন আসিল, সোফা কাভারের সেট আসিল। সোফা কাভারের সেট মেবি স্টার্টিং বারোশোর থেকে। তারপর এখানে এইটিরে কি কয় আমি জানি না অ্যাকচুয়ালি, রাজাই বা কিছু হইতে পারে, কম্বল টাইপস আসিল, যেটি ধরতে এতটা সফট আসিল, মানে খুবই ভালো লাগতেছিল। আর এখানে মেইন ব্যাপার হইছে আমি প্রাইসটা জিগাইছিলাম, এরপর তাই এটার প্রাইস কইছে, বাট আমি শুনছি এটা সাড়ে ছয়শো। তারপর যখন বুঝতে পারছি এটা ষোলোশো টাকা, তখন আমার রিয়াকশনটা কিছুটা এরকম আসিল। আর এটা আসিল কেরালার একটা স্টল, যেটাতে কেরালা চিপস, কেরালা হালুয়া এরকম আইটেমস আসিল। আবার খেলনার স্টলও আসিল এখানে। তারপরে আমি হাঁটতে হাঁটতে অনেক পরিশ্রান্ত গিয়া বইছিলাম এই সোফাটাতে, বাট একটুক্ষণ কি বইমু এখানে। এই যে আঙ্কেলটা আগে কাবাবের এখানে যে দেখছিল, তাই না সেটা কয় যে দিল্লি আরেকটা স্টল আসিল, এই যে সোফার সেটগুলার স্টলটা আর কি, তো ওইটার একটা ভিডিও করার লেগে। তো এখানে দাদা এটাই দেখাইতেছিল আর কি সোফা কাম বেডটার মানে এটার কি কি ফিচার্স, কেমন কি এটার কোয়ালিটি, তো এটির ব্যাপারেই কইতাছিল। আর এটার এই সেটটার দাম আছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে আশেপাশে যতটা সেট দেখতেছে সবগুলোই আটত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসিল।
सोफा कम बेड है। ये देखिए, ये ऐसा सोफा बना के रखा है।
और क्या बट ये वेस्टर्न का सेकंड रिक्लाइनर टीवी देखने के लिए, इसको फोल्ड करने से ये रिलैक्स ड्रेसिंग टेबल और स्टडी टेबल टेबल बना के भी यूज करेंगे। और फोल्ड करेंगे क्लोज पार्टी फंक्शन बर्थडे पार्टी के अंदर टू साइड दोनों साइड आप यूज कर सकते हैं। रखने में बिल्कुल लाइट, हाँ लाइट लाइट वेट है, वॉशेबल चेंजेबल कवर है, कंधा होने से चेन सिस्टम है।
তো দেখতেই পারছো এই একটা জিনিস থেকে কতটা জিনিসের কাজ চালানো যাইব। সত্যি এই প্রোডাক্টটা খুব বেশি ইউজফুল, যারা নিতে চাও তারা ডেফিনেটলি নিতে পারো। আর এটার মধ্যে ওয়ারেন্টিও আছে তিন বছরের, প্লাস এটা দশ থেকে পনেরো বছরের এটা লাইফ টাইম, এটা কোনো কিছু হইতো না, পুরো গ্যারেন্টেড।
कितने का पड़ता है ये?
আর এইটার প্রাইস আছিল পনেরো হাজার পাঁচশো টাকা সামথিং। হ্যাঁ,
बहुत सुंदर है, एक बार बैठ कर देखिए, इसकी शोभा और भी बढ़ेगी। <laughs> ये
और मैच भी कर रहा है, सूटेबल भी हो रहा है ब्लेजर से।
बहुत कंफर्टेबल है, सीट भी बहुत कंफर्टेबल है, रूम में रखने के बाद में और भी अच्छा लगेगा।
पूरा सेट कितने का पड़ता है?
Actual price ninety three thousand, after discount eighty five thousand.
তারপর এখানে আমার দেখা হয় আমারই ফেসবুক পরিবারের একটা ছোট্ট মোট্ট সদস্যের সঙ্গে। হ্যাঁ, আমার সঙ্গে কথা কয়, আমরা ফটো উঠি, আরও অনেক গল্পও করি। সত্যি আমার ভীষণ ভালো লাগছিল তার সঙ্গে দেখা কইরা। আর তোমরার মধ্যে আরও দুইজন আসিলাই যে আয়া কথা কইছো, বাট ওই টাইমে এতটা ভিড় আসিল যে আর কোনো ফটো ভিডিও করা পসিবল হইছে না। কিন্তু আমি জানি তোমরা এই ভিডিওটা দেখবাই, তো তোমরা অনেক অনেক thank you. তোমরা যে এরকম আয়া আমার সঙ্গে কথা কোনা, সত্যি এটা আমার কাছে প্রাইসলেস। তারপরে এই দাদা মনে হয় দেখছিল যে আমি অন্য স্টলটির ভিডিও করতেছিলাম, তো দাদা আমার ডাক দিতেছিল যে আমার স্টলটারও একটা ভিডিও বানাইও। তো আমি দাদার এটাই কইতাছিলাম, তুমি যখন আগে ব্যস্ত আসিলাই তখন অনেকটা ভিড় আছিল তোমার স্টলের সামনে, তখন অলরেডি তোমার স্টলটার ভিডিও নিয়ে আনিছিলাম। তো দাদা আবার কইতাছিল যে আমি আবার এটা কইরা দেখাই, তুমি এটা একটু ভিডিও কইরা নাও। তো এটাই ভিডিও করতেছিলাম। জিনিসটা সত্যিই খুব ইউজফুল, তোমরা যদি মনে করো এটা কিনতে তাহলে অবশ্যই কিনতে পারো। তারপরেই কাবাবের আঙ্কেলটা আয়া কইতাছিল যে কালকে তাইনের স্টলে চিকেন বিরিয়ানি বানানো হইব, তো ওইটা একটু ভিডিও করার লেগা, বাট এরপরে আর আমার যাওয়াও হইছে না, আর ভিডিওটাও করা হইছে না।
झड़ता नहीं, चूल गिरता नहीं, चूल के लिए दवा लेके जा। मैडम का कैसा घट बाल है वैसा बाल आएगा।
তো শুনতেই পারছো তাই নিয়ে কি কইতাছে। আর হ্যাঁ তখন ফাইজলামি কইরা কইতাছিল এরকম চুল তো লাগে না আমার। আর আমি এইখানে দেখাইতেছিলাম যে আমার চুলের রাজ হইলো এইখানের সব জড়িবুটি। তো এটা কইরা আমরা ফাইজলামি করতেছিলাম। দেন আমি তাই থেকে সিরিয়াসলি জিগাইতেছিলাম যে মানে কোন জিনিসটা চুলের লেগে খুব ভালো। তো তাই কইতেছিল তোমার কোনো দরকার নাই, তোমার চুলে সব আছে। কইরা তাই আমার আর দেখাইলই না যে জিনিসগুলো কি আসিল অ্যাকচুয়ালি। তো তোমরা আমি শেয়ার করতে পারতাছি না। তারপরে আমার দেখা হয় এই যে অর্পিতাদির সঙ্গে, আগে যে লিটিল বয়টা দেখছিলাই তারই মা। আর এখানে অর্পিতাদির যে বেবিটা আসিল এত কিউট আসিল। আমি ফার্স্টে জিগাইতেছিলাম মানে দিদিরে যে তাই নাম কি গো, তারপরে দিদি কইতেছিল তাই না তো হে আমার ছেলে। আমি কই আহারে আমি তো মেয়েই ভাবতেছি এতক্ষণ থেকে। তো যাই হোক, এখানে দেখতেই পারছো ভিতরে যে অনেকটা স্টল এখনও ওপেন হইছে না, বাইরে অনেকটা স্টল ওপেন করতেছে, তারা কাজ করতেছে। তো এই কইরা আমরা আজকের মেলা ঘোরা হয় এখানেই শেষ। তোমরা কেমন কি লাগছে ভিডিওটা জানাইও নিশ্চয়ই। আর যেহেতু কৈলাসহর প্রথমবারের মতো এক্সপোটা হইতাছে, তো প্লিজ ভিডিওটা শেয়ার কইরা দিও। চলো তাইলে টাটা।